হ্যালো গাইস, দেখো আবার সেই চলে এলাম তালতলায়। তালতলাতে চলে এলাম ভিডিও করতে। কি হলো ওর দিয়ে? এই তো ভিডিও করা কন্টেন্ট পেয়ে গেছি, চলে এসো।
আহ, আমাকে পানি দাও, বাঁচাও, বাঁচাও আমাকে। আহ, পানি দাও আমাকে, বাঁচাও। আহ
বন্ধুরা দেখো, এই অ্যাক্সিডেন্ট করে এই দাদাটা পড়ে গেছে, কেউ সাহায্য করছে না। বন্ধুরা কেউ সাহায্য করছে না, এত মানুষ আস্তে আস্তে চলাচল করছে, কেউ এসে সাহায্য করছে না, এই মানুষটাকে তুলছে না কেউ। মানুষের কি বিবেক দেখো, আস্তে আস্তে এত মানুষ যা আসা করছে, কেউ এসে সাহায্য করছে না। পড়ে গেছে দেখো, পড়ে আ উ করছে। মানুষের কি বিবেক দেখো, রাস্তায় একজন পড়ে আছে তবু কেউ সাহায্য করছে না। দেখো দাদারা, দাদারা দেখো, একজন মানুষ পড়ে আছে অ্যাক্সিডেন্ট করে, আর একজন এসে ভিডিও করছে। দেখো মানুষের কি বিবেক, বাঁচাচ্ছে না। দেখো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে তো।
তুমিও তো ভিডিও করছো, তুমি ওকে সাহায্য করতে পারছো না।
আরে ভাই, তাহলে তো আমরা সব এক গইলের গরু, চল আমরা তাহলে ভিডিও করি, চল।
আহ।
ভাই বাইকে অ্যাক্সিডেন্টে মারা গেল, আমাদের সমাজের কি অবস্থা দেখো, কেউ এসে তবু সাহায্য করছে না। আরে ভাই চল, এখানে ভিডিও বানানো হয়ে গেছে, চল এবারে আমরা যাই। আরে কন্টেন্ট তো ভিডিও করার কন্টেন্ট পেয়ে গেছি। হ্যালো বন্ধুরা দেখো, দুটো ছেলে মিলে একটা মেয়েকে ইভটিজিং করছে, সমাজের কি অবস্থা দেখো, কেউ সাহায্য করছে না।
ক্যামেরা বন্ধ কর।
আমি সমাজ সেবক, ভিডিও বানিয়ে সমাজকে সচেতন করি।
এই হাট হাট হাট।
আরে দাদা আমি কিছু করব না তো, আমি শুধু ভিডিও বানাবো, আপনারা যা ইচ্ছে তাই করেন।
দাদা, আমাকে বাঁচান একটু দাদা।
আরে বাঁচাবো তো, এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা ফেসবুকে ছাড়বো, ছেড়ে লোক দেখবে, কমেন্ট করবে, তারাই এসে বাঁচাবে। আবার দেখো দাদা, সবাই দেখে চলে যাচ্ছে, কেউ বাঁচাচ্ছে না। দেখো দাদা সমাজের কি অবস্থা, সবাই দেখে চলে যাচ্ছে, কেউ বাঁচাচ্ছে না।
শালা পাগল নাকি? চ।
আরে দাদা কোথায় যাচ্ছেন? আরে ভিডিওর মাঝখানে এরম চলে গেলে হয়?
পাগল নাকি তুই? শালাকে।
আমি কোনো খারাপ কথা বললাম?
Gramin TV 420, দাদাকে একটু সবাই সাপোর্ট করো, আরো ভালো ভালো দেখতে গেলে দাদাকে সাপোর্ট করতে হবে। দেখো ফেসবুক পরিবার হচ্ছে ভালোবাসার পরিবার, এখানে একে অপরকে সাপোর্ট না করলে কিছুই হবে না, কোনো ছোট বড় বলে কিছুই নেই। কি গ্রামীণ টিভি ওই শফিকের মতো এগুলো দেখতে গেলে দাদাকে একটু সাপোর্ট করো, আরো ভালো ভালো জিনিস তাহলে দাদা কিন্তু তোমাদের মধ্যে উপহার দিতে হবে, তার জন্য চাই একটু সাপোর্ট, একটু ভালোবাসা।
আচ্ছা।
এগুলো।